দাদা বারোশো টাকা পিসের সিলোনি গোমেন্সের বাবলসা দেখতে পাচ্ছ
পরিষ্কার।
দাদা? অরিজিনাল শ্রীলঙ্কা মাইন্সের গোমেদ আছে দাদা। কলকাতা সিটি অফ জয় দর্শক বিন্দুরা শুভরত্ন জেমসের থেকে কোয়ালিটি দেখতে চায়। রানাঘাট শুভরত্ন জেমসে দাদা কোনো Calculator লাগবে না, যোগ করতে হবে না, গুণ করতে হবে না, ভাগ করতে হবে। সাড়ে ছশো টাকা করে পিস দাদা। এটা পান্না আছে, অরিজিনাল ব্রাজিল পান্না দাদা, একশো পঁচাত্তর টাকা করে রতি দাদা।
একদম।
এই যে কোয়ালিটিটা আছে অরিজিনাল শ্রীলঙ্কা মাইন্সের গোমেদ, বড় ছোট যা নেবেন দশ রতি, সাত রতি, আট রতি সব রকম সাইজ পেয়ে যাবেন।
হুম
এর সাথে পাবেন G S T bill plus guarantee card. Shubharatna gems guarantee card ছাড়া কিন্তু কোনো স্টোন সেল করে না। সাত রতি আট রতি যা নেবেন পাঁচশো টাকা পিস দাদা। দেখাও দাদা চারশো পঁচাত্তর টাকা করে রতির কোয়ালিটি দেখাও দাদা, খালি অরিজিনাল শ্রীলঙ্কা গোমেদ আছে। হ্যাঁ দেখো দাদা আটশো টাকা করে রতি দাদা। নমস্কার, আমি স্নেহাশিস পাল, শুভরত্ন জেমসের পক্ষ থেকে দাদা আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
হ্যাঁ।
তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের আগের ভিডিওতে সাতশো টাকা পিসে নীলা পোখরাজ দিয়েছি, প্লাস বারো হাজার টাকা পিসে ওল্ড মাইন্সের শ্রীলঙ্কার নীলা পোখরাজ দিয়েছি।
হ্যাঁ,
দাদা সত্যি কথা বলতে এত ভালো রেসপন্স পেয়েছি, আর প্রত্যেকটা কাস্টমার এসে বলেছে দাদা বারো হাজার টাকা পিসে সত্যি কোয়ালিটি পেয়েছি।
একদম দারুণ।
এটা আমার কথা নয়, এটা কাস্টমারদের কথা, যারা আমার কাছ থেকে বারো হাজার টাকা পিসে নীলা পোখরাজ নিয়ে গেছিল।
হ্যাঁ,
দাদা আজকে শুধু দাদা পলার ভিডিও দেখাবো। দাদা দুশো টাকা পিস থেকে পলা শুরু, মাত্র দাদা দুশো টাকা পিস থেকে পলা শুরু, অরিজিনাল ন্যাচারাল।
মাত্র দুশো টাকা পিসে। হুম
আর সত্যি কথা বলতে আমাদের যে ক্লাইমেট পশ্চিমবঙ্গের, প্রত্যেকটা লোকের কিন্তু মাঙ্গলিক থাকা স্বাভাবিক।
হ্যাঁ,
এই যে মাঙ্গলিক বা ভৌম যে দোষটা, এটা কোনো অস্বাভাবিক কিছু নয়, এটা প্রত্যেকটা লোকে থাকে, বরঞ্চ ভালো।
হুম হুম
কিন্তু একটু মাথায় রাখতে হবে যারা মাঙ্গলিক, বিবাহ কিন্তু খুব বুঝে শুনে করতে হবে। প্লাস তার সাথে যদি আপনি আপনি একটা পলা অর্থাৎ প্রবাল রত্ন ধারণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু মাঙ্গলিক থেকে দারুণ রেজাল্ট পেতে পারেন।
হুম
দাদা সেই ভিডিও মাঙ্গলিক অর্থাৎ প্রবাল, দাদা প্রবাল দেখাবো আজকে, পলা দেখাও দাদা।
দাদা প্রবাল আমরা দেখবো, তার আগে যারা তো নতুন দেখছে তাদেরকে তোমার অ্যাড্রেসটা বলে দাও, আসবে কি করে।
একদম দাদা আমার শপে অর্থাৎ শুভরত্ন জেমসে আসতে গেলে রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন gems অ্যান্ড জুয়েলারি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে।
হুম
এছাড়াও গুগলে শুভরত্ন gems অ্যান্ড জুয়েলারি বলে সার্চ করবেন, ওখান থেকে যাদের আসতে খুব অসুবিধা হচ্ছে, অনেক সময় ফোনে পাচ্ছেন না, ব্যস্ত পাচ্ছেন কন্টিনিউয়াসলি, তখন গুগলে গিয়ে সার্চ করবেন Shubharatna gems and jewellery, direction দিয়ে আমার দোকানের সামনে এসে উঠবেন।
একদম। চলো তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম দাদা। দাদা আজকে শুরু করছি আশি টাকার রতি দিয়ে রক্ত প্রবাল দাদা। দেখো দাদা এখানে দাদা ছয় সাত আট ন রতি সাইজ অব্দি পাবেন মাত্র আশি টাকা করে রতি। এরপর দেখাও দাদা একশো পঁচাত্তর টাকা করে রতি দাদা। এখানে আপনি দশ বারো তেরো চোদ্দ পনেরো সব রকম সাইজের পাবেন। কোয়ালিটি দেখিয়ে দাও দাদা, মাত্র দাদা একশো পঁচাত্তর টাকা করে রতি।
বাহ,
দাদা এদিকে চলে আসো, তিনশো টাকা রতি দাদা, হিউজ কোয়ান্টিটি আছে, কোয়ালিটি দেখিয়ে দাও দাদা, মাত্র দাদা তিনশো টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
অসাধারণ।
দেখো দাদা মাত্র তিনশো টাকা করে রতি দাদা, কোয়ালিটি দেখো দাদা। আর একটা কোয়ালিটি আছে দেখো দাদা, মাত্র দাদা তিনশো টাকা করে রতি। হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ। আপনারা সব ভিজিট করুন, স্ক্রিনশট নিয়ে আসুন, সব ভিজিট করুন। যেরকম দাম দেখছেন সেই দামেই জিনিস পাবেন, সেই দামেই রক্তপ্রবাল পাবেন। তিনশো টাকা রতিতে দেখেছেন, তিনশো টাকা রতিতেই পাবেন। এরপর দেখো দাদা সাড়ে, অবশ্যই G S T bill plus guarantee card must.
দাদা বিল পাবে তো?
আমাদের সব থেকে আপনি যে কোনো স্টোন নিন, সাথে থাকবে গ্যারান্টি কার্ড, আর জিএসটি বিল তো থাকছেই দাদা।
একদম।
এরপর দেখো সাড়ে তিনশো টাকা করে রতি, হিউজ কোয়ান্টিটি আছে দাদা। দেখো মাত্র দাদা সাড়ে তিনশো টাকা করে রতি।
বাহ
দেখো দাদা চারশো পঁচাত্তর টাকা করে রতির কোয়ালিটি দেখাও দাদা খালি শুধু।
বাহ,
তোমার চ্যানেলের দর্শক বিন্দুরা কোয়ালিটি দেখতে যায় এফোর্ডেবল প্রাইসে, আর এটা শুভরত্ন gems, এখানে মানুষ আসবে সস্তায় অথেন্টিক দামে, যদি সঠিক জিনিস পায় অবশ্যই আসতে হবে শুভরত্ন জেমসে। দেখো দাদা কোয়ালিটি বুঝতে পারছো দাদা, মাত্র চারশো পঁচাত্তর টাকা করে রতি।
সাধারণ। বাহ
দেখো এরপর দেখো দাদা পাঁচশো পঁচিশ টাকা করে রতি আছে দাদা।
হুম
ছশো টাকা রতির কিছু কোয়ালিটি দেখাও দাদা, বুঝতে পারছো কোয়ালিটি?
বাহ, সাধারণ।
মাত্র দাদা ছশো টাকা করে রতি।
বাহ
এরপর দেখো দাদা সাড়ে সাতশো টাকা করে রতি দাদা, অক্স ব্লাড কালার দাদা। এগুলো দাদা সাড়ে আট নয় রতি আছে, ঠিক আছে, অক্স ব্লাড কালার।
হুম
দেখো দাদা দশ রতির কাছাকাছি ওয়েট আছে, হ্যাঁ বারো চোদ্দো রতিরও ওয়েটেরও পেয়ে যাবেন মাত্র দাদা সাড়ে সাতশো টাকা করে রতি।
বাহ বাহ হুম
এরপর দেখো দাদা আটশো টাকা করে রতি দাদা। দাদা সব থেকে বড় কথা এটা হচ্ছে দাদা সিঙ্গেল পলিশ পলা এমনই একটা রত্ন, দাগ ছাড়া পলা হয় না।
হুম হুম
যদি আপনার প্রবাল নিতে হয় অরিজিনাল প্রবাল, তাতে দাগ থাকবে, হালকা পাতলা দাগ থাকবে, আপনি যত ভালো কোয়ালিটি নিন না কেন।
হুম
এই যে রক্ত প্রবালটা, এটা দাদা গাছের শিকড় থেকে তৈরি, সমুদ্রের তলায় বিশাল বড় প্রাচীর হয়।
হুম
অনেক আগে একটা ভিডিওতে তোমাকে আমি পুরো ডিটেলস বলেছিলাম।
একদম।
আর এই যে পলা দাদা আটশো টাকা করে রতি দাদা, পুরো ফ্রেশ, কোনো দাগ পাবেন না। এই যে ছশো টাকা রতি, সাড়ে সাতশো টাকা রতি, পুরো দাদা ফ্রেশ পাবেন, হালকা ফালকা দাগ থাকবে, কোনো দাগ পাবেন না, আটশো টাকা করে রতি।
হুম
দাদা এইবারে নতুন লটে একটা কোয়ালিটি দেখাই দাদা, সাড়ে আটশো টাকা করে রতি। কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
পরিষ্কার।
প্রত্যেকটা পিস দাদা জাপানিজ শেপ, কিন্তু দাদা ইটালিয়ান আছে, জাপানিজ নয়।
হুম হুম
দেখো দাদা সাড়ে আটশো টাকা করে রতি, কোয়ালিটি প্রচুর হিউজ কোয়ান্টিটি আছে দাদা।
দেখুন সাড়ে আটশো টাকা। এগুলো মার্কেটে কি দামে বিক্রি হয় দাদা?
মার্কেটে পনেরোশো টাকা ষোলোশো টাকা রতি বিক্রি হয়। শুভরত্ন জেমসে আসুন, আপনি সাড়ে আটশো টাকা রতিতে পাবেন। আর তার থেকেও বড় কথা, আপনার কাছে সাত দিন সময় থাকবে, যদি মনে হয় আমার কাছ থেকে স্টোন নিয়ে আপনি ঠকে গেছেন, পুরো স্টোন আপনি রিটার্ন করবেন, আপনি পুরো ক্যাশ রিটার্ন পাবেন। এটা দাদা শুভরত্ন gems, মানুষকে যে জিনিস দেখাবে সেই জিনিস মানুষ পাবে। আর সত্যি কথা বলতে আগের ভিডিওতে প্রথমেই বলেছি, নীলা পোখরাজ দাদা খুব ভালো রেসপন্স পেয়েছি, বারো হাজার টাকা নীলা পোখরাজ প্রত্যেকটা মানুষ বলে গেছে দাদা এরকম দামে আজ পর্যন্ত আমি এই কোয়ালিটি পাইনি।
একদম একদম দাদা, তুমি যা
তেমনি তেমনি দাদা প্রবালও দেবো আজকে সেই রকম দামে, একদম এফোর্ডেবল প্রাইসে।
একদম। আপনারা যারা পোখরাজের ভিডিও দেখতে চাইছেন আমাদের চ্যানেলেই আছে, দেখুন আগের সোমবারেই আপলোড হয়েছিল এই পোখরাজের ভিডিও, কিন্তু দারুণ সাড়া পেয়েছে দাদা।
একদম একদম একদম
আজকে কিন্তু আমরা পলা দিচ্ছি মাত্র দুশো টাকা পিসে, ভাবুন। আগে আমি স্টকটা একবার দেখিয়ে দিই,
একদম দাদা স্টকগুলো আগে দেখিয়ে দাও,
দেখুন স্টকটা দেখুন,
প্রচুর কোয়ান্টিটি আছে, প্রচুর কোয়ালিটি আছে।
দেখুন।
একবার সব ভিজিট করুন, আপনাকে সব রকম স্টোন দেখিয়ে দেবো।
নেক্সট কি দেবো দাদা?
নেক্সট দাদা হাজার টাকা করে রতি দাদা, কোয়ালিটিটা বুঝতে পারছো দাদা? হাজার টাকা রতি
দারুণ,
দেখো দাদা, এটা মাত্র দাদা হাজার টাকা করে রতি। বাজারে আঠারোশো টাকা ষোলোশো টাকা বিক্রি হয় দাদা এরকম কোয়ালিটি, পুরো ফ্রেশ দাদা, কোনো দাগ নেই একদম দাদা হাজার টাকা করে রতি।
পুরো অক্সফোর্ড কালার, পুরো তেঁতুল বিচি।
এরপর দেখো দাদা তেরোশো পঞ্চাশ টাকা করে রতি।
দেখুন প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখা আছে।
প্রত্যেকটা প্যাকেটের গায়ে দাম লেখা দাদা, ওপেন, প্রত্যেকটা প্যাকেটের গায়ে ওপেন দাম লেখা আছে। আপনি যে রেট দেখছেন তেরোশো পঞ্চাশ টাকায়, রেটের স্ক্রিনশট নিয়ে আসুন, প্যাকেট দেখুন, তারপর জিনিস কিনুন।
হুম একদম,
আপনাকে একটা প্যাকেট থেকে একটা স্টোন কিনতে হবে না, আপনি দশটা প্যাকেট দেখবেন একটা স্টোন কিনবেন।
আপনি প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নিন যে প্যাকেটটাই আপনার পছন্দ হচ্ছে। আমি আরেকবার দাদা একটু স্টকটা দেখিয়ে দিই দর্শকদের, দেখুন অসাধারণ,
একদম দাদা। দাদা পলাতে যেরকম ধামাকা দিয়েছি, আজকে দাদা শ্রীলঙ্কা গোমেদেও কিন্তু ধামাকা থাকবে দাদা। বারোশো টাকা পিস থেকে শ্রীলঙ্কান গোমেদ শুরু, মাত্র দাদা বারোশো টাকা পিস।
মাত্র বারোশো টাকায়।
দাদা আফ্রিকান পরে কোনো কাজ পাবেন না, তার থেকে আপনি শ্রীলঙ্কা মাইন্সের গোমেদ পড়ুন, প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ পাবেন।
হুম
রাহু গোমেদ রাহু গ্রহের প্রতিকার হিসেবে কিন্তু মানুষ পড়ে, আর সেই রাহু কিন্তু মানুষকে রাজা বানায়, তেমনি রাজত্বও দেয়।
বাহ,
সেই জন্য আপনি গোমেদ রত্ন খুব ভেবে চিন্তে ধারণ করুন। আফ্রিকান মাইন্সের গোমেদ পরে কোনো কাজ নেই, শ্রীলঙ্কা মাইন্সের গোমেদ পড়ুন। দাদা এর আগে তোমার ভিডিওতে তিনশো টাকা পিসেও কিন্তু শ্রীলঙ্কা গোমেদ দিয়েছি।
আমি এই জায়গাটা তোমাকে জিজ্ঞেস করবো ভাবছিলাম, তিনশো টাকা পিসে আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম শ্রীলঙ্কান গোমেদ, তাই তো দাদা?
একদম একদম দাদা শ্রীলঙ্কার একদম শ্রীলঙ্কা মাইন্সের তিনশো টাকা পিসে শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ দিয়েছি।
দাদা সেই স্টকটা কি শেষ?
দাদা সত্যি কথা বলতে এত ভালোবাসা পেয়েছি, সেই তো স্টক পুরো সোল্ড আউট। আজকে অবশ্যই দাদা অবশ্যই থাকবে তোমার চ্যানেলের দর্শক বিন্দুদের জন্য অবশ্যই তিনশো টাকা পিসে শ্রীলঙ্কান গোমেদ খুব শীঘ্রই আসতে চলেছে।
দাদা আবার আবার তুই আনবে না স্টক?
আর আজকে দাদা বারোশো টাকা পিস থেকে কিন্তু আমি শ্রীলঙ্কান গোমেদ দেখাবো।
বাহ, আজকে আমরা দেখাবো বারোশো টাকা পিসে শ্রীলঙ্কান গোমেদ।
দেখো দাদা,
আপনারা কিন্তু আপনারা ভিডিওতে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এখানে ফোন করুন, করে কিন্তু সঙ্গে সঙ্গে বুক করুন। আবারও বলছি, এই ভিডিও ছাড়ার ঘন্টা দুয়েকের মধ্যে কিন্তু স্টক বুক হয়ে যাবে। আপনারা কিন্তু এক্ষুনি ফোন করে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন। দাদা কিভাবে কন্ট্যাক্ট করো যদি একটু বলে দাও।
দাদা আমার শপে আসতে গেলে রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন gems অ্যান্ড জুয়েলারি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনার সাথে ফুললিভাবে গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে।
একদম।
দাদা এই যে কোয়ালিটিটা আছে অরিজিনাল শ্রীলঙ্কা মাইন্সের গোমেদ, সাথে থাকবে গ্যারান্টি কার্ড।
হুম
আপনাকে আমার কাছ থেকে টেস্টিং করাতে হবে না, আপনার যেখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকে টেস্টিং করাবেন, সাথে থাকবে জিএসটি বিল। দাদা এটা বারোশো টাকা পিস। দেখো দাদা কোয়ালিটি, অরিজিনাল শ্রীলঙ্কা মাইন্সের গোমেদ আছে, হ্যাঁ, মাত্র দাদা বারোশো টাকা পিস।
একদম।
এরপর আছে দাদা ষোলোশো টাকা করে পিস। দেখতে পাচ্ছ দাদা কোয়ালিটি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পিস দাদা, ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
এটা ষোলোশো টাকায়, ভাবুন, মাত্র ষোলোশো পঞ্চাশ।
এরপর দেখো দাদা দেড়শো টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি, অরিজিনাল শ্রীলঙ্কা গোমেদ আছে, হ্যাঁ, দেড়শো টাকা করে রতি।
বাহ,
এরপর দেখো দাদা আড়াইশো টাকা করে রতি। দাদা হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ালিটি আছে। দেখো দাদা আড়াইশো টাকা করে রতি, মাত্র মাত্র আড়াইশো টাকা করে রতি।
মাত্র আড়াইশো টাকা।
এই যে দাদা কোয়ালিটিটা আছে না, তিনশো টাকা করে রতি। দাদা বাজারে হাজার টাকা রতি বিক্রি হয় এরকম কোয়ালিটি। আপনি আমার শপে আসুন, আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে, কোনটা নেবেন, কত রতি নেবেন। দেখুন গোমেদ, গোমেদ হচ্ছে কি রাহুর প্রতিকার হিসেবে কাজ করে। সেক্ষেত্রে আপনি একটু ভালো কোয়ালিটি ধারণ করার চেষ্টা করুন, তাতে আপনি প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কাজটা পাবেন। আপনি যদি প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল কাজ না পান তাহলে আপনি রত্ন পরে কি করবেন দাদা?
একদম।
এই যে তিনশো টাকা রতিটা আছে, দারুণ কোয়ালিটি আছে।
হুম,
দেখো দাদা মাত্র দাদা তিনশো টাকা করে রতি।
মাত্র তিনশো টাকায়।
দেখো দাদা কোয়ালিটি, আমি তোমাকে কিছু কোয়ালিটি দেখাচ্ছি দাদা। দেখো তিনশো টাকা করে রতি দাদা, কোয়ালিটি বুঝতে পারছো?
একদম একদম পরিষ্কার,
জল জল করবে দাদা। এটা শ্রীলঙ্কা মাইন্সের,
একদম শ্রীলঙ্কা মাইন্সের কমে।
প্রত্যেকটা শ্রীলঙ্কা মাইন্সের আছে, জল জল করবে।
একদম দাদা জিএসটি বিল পাবে তো দাদা?
অবশ্যই দাদা জিএসটি বিল পাবেন, সাথে গ্যারান্টি কার্ড পাবেন। এরপর দেখো দাদা চারশো টাকা করে রতি, মাত্র চারশো টাকা করে রতি দাদা, প্রচুর হাই কোয়ালিটি আছে।
বাহ,
দেখো দাদা কোয়ালিটি, চারশো টাকা করে রতি, হিউজ কোয়ান্টিটি আছে। দেখো দাদা
দারুণ,
অরিজিনাল গোমেদ চারশো টাকা করে রতি। এরপর দেখো দাদা আটশো টাকা করে রতি। দেখো এটা আছে দাদা আটশো টাকা করে রতি।
বাহ,
এই যে দাদা কোয়ালিটিটা আছে না দাদা, মার্কেটে দু হাজার টাকা পঁচিশশো টাকা খুঁজলেও পাওয়া যায় না, তিন হাজার পঁয়ত্রিশশো টাকাও বিক্রি হয়।
হুম
শুভরত্ন জেমসের স্ক্রিনশট নিয়ে আসুন। এই যে প্যাকেটের দামটা লেখা বারোশো টাকা রতি, এই রেটেই দাদা পেয়ে যাবেন, মাত্র দাদা বারোশো টাকা করে রতি।
হুম, একদম মাত্র বারোশো টাকা রোজ। বাহ, আমি একবার স্টকটা দেখিয়ে দিই। দেখুন আমরা কিন্তু আজকে যা দেখানো দাদা, আজকে আমরা এখানে ভিডিওতে যা দেখাচ্ছি সবই তো সিলোনি গমের, তাই তো?
একদম দাদা, একদম দাদা, প্রত্যেকটা সিলোনিং গোমেদ আছে, প্রত্যেকটা শ্রীলঙ্কা মাইন্সের গোমেদ আছে।
তুমি আচ্ছা, তুমি যেটা বলতে চাইছো দেখো আফ্রিকান গোমেরটা একটু কাজটা কম করে, তাই তো?
একদমই তাই দাদা। আফ্রিকান গোমেদে কি হয়, বাবলসের পরিমাণ কম থাকে, ন্যাচারাল ক্রিস্টালের পরিমাণ কম থাকে, তাই একটু কাজটা কম।
ওকে, তুমি ভিডিও শুরুতে কিন্তু বাবলস দেখিয়ে দিয়েছো দাদা।
একদম দাদা, ভিডিওর শুরুতে আমি প্রত্যেকটা স্টোনের আমি বাবলস দেখিয়েছি, তাই বলবো যত ভালো কোয়ালিটির গোমেদ রত্ন পরবেন সেক্ষেত্রে আপনি কাজটাও কিন্তু বেটার পাবেন।
হুম, একটু ভালো কোয়ালিটির পড়লে কাজটা খুব তাড়াতাড়ি পাবে।
একদম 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 একদমই তাই।
আর রাহুর তুমি তো যেটা বলতে চাইছো রাজার ব্যাপারটা, যেটা মানে
রাহুর দ্বারা রাজত্ব এবং রাজকন্যা আপনি দুটোই পেতে পারেন। তাই জন্য রাহুর গোমেদ অর্থাৎ গোমেদ খুব ভেবেচিন্তে ধারণ করবেন, ভালো কোয়ালিটি করবেন।
দাদা শুভরত্ন জেমসে মাত্র দাদা তিনশো টাকা পিস থেকে পান্না শুরু, কিন্তু আজকে যে কোয়ালিটিটা দেখাচ্ছি দাদা মাত্র সাড়ে ছশো টাকা পিস।
হুম
দাদা এক একটা পিস শুনুন দাদা, ব্রাজিল পান্না, অরিজিনাল ব্রাজিল পান্না মাত্র সাড়ে ছশো টাকা পিস। শুধু এখানেই শেষ নয়, এরপর আরো একটা কোয়ালিটি দেখাচ্ছি দেখো দাদা, মাত্র দাদা পাঁচশো টাকা করে পিস দাদা, মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা।
এটা আছে সাড়ে ছশো আর এটা আছে পাঁচশো। দাদা আমাদের কাছে শুভরত্ন জেমসে তিনশো টাকা পিস থেকেও কিন্তু পান্না পেয়ে যাবেন, মাত্র তিনশো টাকা।
দেখুন মাত্র তিনশো টাকা পিসের দাদা,
এই যে কোয়ালিটিগুলো এসেছে এগুলো একদম নিউ লট, একদম সাড়ে ছশো টাকা পিস, আর এটা দাদা পাঁচশো টাকা পিস।
একদম নিউ লট। এই লটটার দাম হচ্ছে তোমার সত্যি, হ্যাঁ মানে এক এক পিস যেটা নেবেন।
এক এক পিস বড় ছোট যা নেবেন, দশ রতি সাত রতি আট রতি সব রকম সাইজ পেয়ে যাবেন। যা নেবেন দাদা সাড়ে ছশো টাকা পিস।
আরে
এখান থেকে যা নেবেন সাড়ে ছয় রতি সাত রতি আট রতি যা নেবেন পাঁচশো টাকা পিস দাদা,
একদম দাদা, এটা উইথ বিল হবে তো?
with G S T bill plus guarantee card সমেত পাবেন।
hmm প্রত্যেকটা তোমার তো দোকানের প্রত্যেকটা পাথরের সাথেই আমরা দেখো, আমরা তোমার এখানে যে ভিডিও করেছি, এর আগের ভিডিওতে তুমি পোখরাজে একদম পুরো ধামাকা দিয়েছো, আজকে তুমি দিয়েছো হচ্ছে পলাতে,
একদম একদম দাদা, একদম দাদা, পলা গোমেদ পান্না, একদম
মানে সব কটায়। তো দাদা মোটামুটি ধরো তোমার এখানে কি সমস্ত গ্রহরত্নই তো পাওয়া যায়?
প্রত্যেকটা গ্রহরত্ন পাওয়া যাবে। আর আমার শপে আসবেন কি করে, রানাঘাট শুভরত্ন gems, রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন gems. আর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আমি আপনাকে ফুল গাইড করে দেবো কিভাবে আমার শপে আসতে হবে। আর এছাড়া যেটা রানাঘাট মেন লাইন যে ট্রেনগুলো আসছে সেই মেন লাইনের ট্রেন ধরলে কিন্তু আপনি রানাঘাট স্টপেজ পাবেন।
হুম একদম শিয়ালদা থেকে গেদে লোকাল, কৃষ্ণনগর লোকাল, এছাড়া রানাঘাট লোকাল তো আছেই।
একদম কৃষ্ণনগর লোকাল, একদম একদম একদম
দিয়ে রানাঘাট স্টেশনে নেমে দাদা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে।
এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভ রত্ন gems অ্যান্ড জুয়েলারি।
দাদা তোমার কি প্রতিদিনই খোলা থাকে?
দাদা আমার মঙ্গলবার থেকে রবিবার অবধি খোলা, সকাল সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি, সোমবারটা ফুল ডে ক্লোজ।
হুম হ্যাঁ, এই যে আমার পুরনো যারা দর্শক তারা তো জানে সোমবার দিনটা তোমার শুধু বন্ধ থাকে, বাকি রবি থেকে মঙ্গল থেকে একদম প্রতিদিন খোলা থাকে।
একদম একদম মঙ্গলবার থেকে রবিবার অবধি পুরো খোলা।
এছাড়া দেখো স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়াই আছে, সেখানে ফোন করলে তোমার সম্পূর্ণ গাইড করে দেবে তো?
একদম অবশ্যই দাদা, অবশ্যই,
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম দাদা, নমস্কার।
নমস্কার।